হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা ইউটিউবের প্রিমিয়াম নিতে চান ফ্রিতে, তো এমনিতে ইউটিউবের প্রিমিয়াম আসলে ফ্রিতে নেওয়া যায় না, তবে একটা ওয়ে আছে, তো ওইটা আপনি ফলো করলে ফ্রিতে নিতে পারবেন। তো কীভাবে নেবেন সেটা আজকে ভিডিও দেখানোর চেষ্টা করব, তো ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন। তো আপনি একটু লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমাদের যে এখন বর্তমানে ইউটিউবটা চলতেছে, উপর দেখবেন উপরে ইউটিউবের লোগোর সাথে প্রিমিয়াম লেখা আছে, তার মানে কি আমাদের ইউটিউবটা অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টটা বর্তমানে প্রিমিয়ামে চলতেছে। তো আমি কিন্তু এই প্রিমিয়ামটা একদম সম্পূর্ণ ফ্রিতে নিছি। তো আমি কীভাবে নিছি সেটাই আপনাদের আজকে আজকে দেখাবো। তো আপনি এটা কীভাবে নেবেন আমি একটু আপনাদেরকে তার আগে দেখাই দিচ্ছি আমাদের প্রিমিয়ামটা। এখানে আমি যে ইউ অপশনে যাই, এইখান থেকে আমি নিচে চলে আসবো, এখান থেকে your premium বেনিফিটে চলে আসবো। তো আমরা এখান থেকে দেখবো আমাদের যে প্রিমিয়ামের যে নিচে, এটা হচ্ছে আমি তেরো তারিখে নিছি, মার্চ মাসের আগামী তেরো তারিখে এটা সাবস্ক্রিপশন চলে যাবে, যেটা হচ্ছে এক মাসের জন্য আমি ফ্রিতে নিছি। তো এখান থেকে কত মিনিট ভিডিও দেখছি, এখানে টোটাল দেখা যাচ্ছে আঠারো মানে আট ঘন্টা দেখছি ভিডিও। এখান থেকে ব্যাকগ্রাউন্ড প্লে করছে এক ঘন্টা। এখান থেকে সকল কিছু দেখাবে আপনাদেরকে নেওয়ার পর আর কি। এটা আমি এখান থেকে ম্যানেজ your মেম্বারশিপে চলে যাই। আমি কীভাবে নেবেন সেটাও দেখাই দিব আপনি, আমি কীভাবে নিছি আমারটা দেখাই দিচ্ছি প্রথমে, তারপর আমি কীভাবে নিছি সেটা দেখাই দিব। দেখেন আমি ইউটিউব প্রিমিয়াম চলে আসলাম। এখান থেকে যদি আমি ফ্যামিলি শেয়ারিং সেটিংয়ে চলে যাই, এখান থেকে দেখেন আমি কিন্তু আরও দুই তিনজনকে এখানে দিয়ে রাখছি আমাদের। আমি কিন্তু প্রথমে একটা নিছি প্রিমিয়াম, হ্যাঁ আমার অ্যাকাউন্ট থেকে, তারপর আমি এখান থেকে আরও তিনজনকে ইউটিউবের প্রিমিয়ামটা দিয়ে রাখছি, আরও তিনজনকে দিতে পারবো। হ্যাঁ, তো এখান থেকে আপনি প্রথম নিলে এটা আপনি নিতে পারবেন, একদম ফ্রিতে নিতে পারবেন এবং দিতেও পারবেন পাঁচ ছয় জনকে। এখানে আমি তিনজনকে দিতে পারবো। আপনারা যারা এখন ভিডিওটি দেখতেছেন, তো ফার্স্ট তিনজন আমার টেলিগ্রাম চ্যানেল আমার আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদের তিনজনকে আমি ইউটিউবটা প্রিমিয়াম দিব। হ্যাঁ, এখান থেকে ইনভাইট দিলে আপনি নিতে পারবেন। তো যাই হোক, তো আপনি আজকে ভিডিওতে দেখাবো আপনি কীভাবে নিজে আপনি এটা প্রিমিয়ামটা নেবেন ফ্রিতে। তো তার জন্য আপনি কী করতে হবে, ভিডিওটি ফুল দেখেন, আমি দেখা দিচ্ছি তা এখন। ওকে, তো এটা নেওয়ার জন্য আমি একটা অন্য একটি অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্ট ওপেন করে নিচ্ছি, ভিডিওটি স্কিপ করে। ওকে গাইজ, দেখেন আমি কিন্তু অন্য একটা অ্যাকাউন্ট ওপেন করে নিলাম। এখন এখান থেকে আমি অ্যাকাউন্ট অ্যাকাউন্টের মধ্যে আমি চলে যাব প্রিমিয়াম অপশানে, ইউ অপশানে গিয়ে এখান থেকে আমি নিচে চলে আসবো। এই দেখেন প্রিমিয়াম, গেট your premium লেখা আছে একদম নিচে অপশানে, এইখানে একটা ক্লিক করে দিব। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম শো করবে। তো এরকম শো করবে, দেখেন এখানে কিন্তু এক মাসের জন্য ট্রাই ফ্রি, মূলত আমরা এটাই কাজ করব। এখানে এক মাসের জন্য যদি আমরা এটা এমনিতে প্রাইস হচ্ছে আপনার দুইশো উনচল্লিশ টাকা মান্থ, মানে এক মাসের জন্য। আর এক মাস আমরা ট্রাই ফ্রি করতে পারবো, মানে এক মাসের জন্য আমরা যাতে দেখতে পারবো নিয়ে। এখানে কিন্তু আরও অপশান আছে, দেখেন এখানে কিন্তু আরেকটা অপশান আছে যেটা হচ্ছে ফ্যামিলি। তো মূলত আমরা ফ্যামিলি নিয়েছিলাম আমি, যেটা হচ্ছে চারশো উনপঞ্চাশ টাকা মান্থলি আপনার রেট, আমি সেটা ফ্রিতে নিয়েছিলাম। দেখেন এখানে কিন্তু এটা এক মান্থ ট্রাই ফ্রি, হ্যাঁ এখানে দেওয়া আছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন এই যে অপশান আছে, তো মূলত কথা হচ্ছে আপনার একটা ক্রেডিট কার্ড লাগবে, ভিসা কার্ড লাগবে। তো ভিসা কার্ডটা আপনি অনেকে বলবেন যে এখন ভিসা কার্ডটা আমার তো নাই, তো নাই ঠিক আছে, আপনি ভিসা কার্ডটা কীভাবে তৈরি করবেন সম্পূর্ণ ফ্রিতে, তো সেটা আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, আমার অলরেডি আমার চ্যানেল দেওয়া আছে, আমি ভিডিও ডেসক্রিপশন বক্স অথবা আই বাটনে দিয়ে রাখবো ওই ভিডিওটা। ওই ভিডিওটা দেখলে আপনি সম্পূর্ণ ফ্রিতে একটি credit card, Visa card, virtual Visa card তৈরি করতে পারবেন ওই ভিডিওটা দেখলে। হ্যাঁ, তা আপনি এই কাজটা করার আগে আপনি একটা ভিসা কার্ড তৈরি করে নেবেন। ভিসা কার্ড কিন্তু আপনি তৈরি করলে আপনি কিন্তু আনলিমিটেড কী বলে এটা, আপনি কিন্তু বিভিন্ন যেগুলো হচ্ছে ভিসা কার্ডের মাধ্যম, পেমেন্ট মাধ্যম, এগুলোতে পেমেন্ট করতে পারবেন। যেমন ইউটিউব প্রিমিয়াম নিতে পারবেন, ফেসবুকে বুস্টিং করতে পারবেন। তো বিভিন্ন ওয়ে আছে যেগুলো হচ্ছে আপনি এগুলোর মাধ্যমে কাজ করতে পারবেন। যাই হোক, আমি এগুলো বলবো না। তো আমি এখন আমি আপনাদেরকে দেখাবো আপনি কীভাবে করবেন। তো আপনি প্রথমে ভিসা কার্ডটা তৈরি করে নেবেন ফ্রিতে আমার ওই ভিডিওটা দেখে, তারপর এখানে আসবেন। এখানে আসার পর দেখবেন try one month for B D T zero, তো এখানে এটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করার দেওয়ার পর আপনি কী করবেন, অ্যাড টু ক্রেডিট ডেবিট কার্ডে একটা ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা অপশন চলে আসছে। হ্যাঁ, এইখানে ক্রেডিট কার্ড নাম্বারের জায়গায় আপনি কী করবেন, আপনি আমি একটু দেখাই দিচ্ছি আপনি ক্রেডিট কার্ডটা কীরকম হবে, আমি একটু ব্যাক করে দেখাই দিচ্ছি। এই যে আমার ক্রেডিট কার্ড, এটা আমি তৈরি করছি সম্পূর্ণ ফ্রিতে। এটা হচ্ছে আমার হাইড করে রাখছি নাম্বারটা আমি। তারপর এখানে দেখেন, আচ্ছা সরি এটা না, আচ্ছা এখানে ছিল, যাই হোক আমি দেখাতে পারলাম না এটা। তো ওইখানে আপনি বিভিন্ন যেগুলো হচ্ছে আপনার ক্রেডিট কার্ডের নাম্বার পেয়ে যাবেন, ক্রেডিট কার্ডের কী বলে এটা এক্সপায়ার ডেট পেয়ে যাবেন। তো এগুলো আপনি দেখে এগুলোতে ক্রেডিট কার্ডটা বানানোর পর নিতে পারবেন, এটা দেখা দিলাম আমি। তো এখানে আমি এখানে চলে আসলাম, এই দেখেন এইখানে আমার ক্রেডিট কার্ডের যে নাম্বারটা আছে, প্রথমে এই নাম্বারটা আমি এখানে দিয়ে দিব। আমি একটু দেখাই দেখাই দিয়ে দিচ্ছি এখানে আমার ক্রেডিট কার্ড নাম্বারটা। ওকে, আমি নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের যেই কি বলে এটা, হ্যাঁ সাল এবং আমাদের যে ইয়া তারিখটা সেটা দিয়ে দিব। আমাদের যে যেটা হচ্ছে আমরা কার্ড বানাইছি ওইটা, ওইটা থেকে পিছনের দিকে দেখে আমরা এটা দিয়ে দিব, ওইটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। ওকে, তো আমরা সিকিউরিটি কোডটা আমাদের যে আইডি কার্ড বানাইছি, ভিসা কার্ডটা বানাইছি, ওইটার পিছনে দেওয়া থাকবে, ওইখান থেকে আমরা নিয়ে দিয়ে দিব। ওকে, সব কিছু দেওয়া হয়ে গেলে আমরা কি করব, এখান থেকে সেভ কার্ডে ক্লিক করে দিব। আমার অলরেডি নেওয়া আছে, হয়তো আসবে না, এখানে সেভে ক্লিক করে দিলাম। তো এইখানে সেভে ক্লিক করা দেওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা লোডিং নিবে, দেখবেন একটা লোডিং নিয়ে চলে আসবে, একটু ওয়েট করেন। হ্যাঁ চলে আসছে, দেখেন আমাদের কিন্তু ভিসা কার্ডটা নিয়ে নিছে। এখন আমরা এখানে সাবস্ক্রাইবে ক্লিক করলে আপনাদের এটা চলে আসবে। আমার ফার্স্ট টাইম এটা নেওয়া আছে, হয়তো আসবে না, আমি দেখি তারপরও ক্লিক করে দিলাম। হ্যাঁ, এখন লোডিং নিচ্ছে, প্রসেসিং চলছে। ওকে, দেখেন ইরো চলে আসছে, তার মানে আমরা একবার নিয়ে নিছি, আমাদের আর আসবে না এই কার্ডটা দিয়ে। তো আপনারা যে কার্ডটা বানাবেন সেটা দিয়ে চলে আসবে আপনাদের। তো এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। আপনি কীভাবে যে ইউটিউব প্রিমিয়ামটা ফ্রিতে নেবেন, এখানে কিন্তু প্রিমিয়াম নিতে পারলে আপনি এক মাস ফ্রিতে চলতে দিতে পারবেন এবং পাঁচজনকে আরও পাঁচটা ফোনকে এক মাসের জন্য দিতে পারবেন। হ্যাঁ, তো মূলত ফ্রিতে ইউটিউব নেওয়ার একটাই প্রসেস, তো অন্যভাবে আপনি সাবস্ক্রিপশন নিতে হবে। তো এই ভিডিওটি এ পর্যন্ত ছিল এবং আপনি যারা আমার কি বলে এই ভিডিও সবসময় দেখেন তারা আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন ইয়া জয়েন করে রাখবেন, ওইখানে আমার মেসেজ করবেন। আমি তিনজনকে আপনাদেরকে ফ্রিতে ইউটিউব প্রিমিয়ামটা এক মাসের জন্য দিয়ে দিব, আমি যেহেতু তিন তিনজনকে দিতে পারবো আমি। তো এই ভিডিওটি এ পর্যন্তই। আর আমাদের যে ভিডিওটা আছে যেটা হচ্ছে ক্রেডিট কার্ড, মানে ভিসা কার্ডটা কীভাবে তৈরি করবেন সেটা ভিডিওটা অবশ্যই ফুল দেখবেন, ওইখানে ফুল দেখলে আপনি ফ্রি ফ্রিতে করতে পারবেন। হ্যাঁ, তো এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।